পঁয়ত্রিশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা দাম দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। যা আজকালকার একটা সাইকেলের দাম দিচ্ছি এক লক্ষ সতেরো হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে দাম কমবে পঞ্চাশ হাজার টাকা। এই যে পঁচানব্বই হাজার টাকা দাম, মাত্র চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে নাহিদ মোটরস থেকে সবগুলো গাড়ি আপডেট নিয়ে আসলাম। ইনশাল্লাহ সাধ্যের মধ্যে আপনার এক লাখের মধ্যে সবার ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে। বিশ হাজার থেকে শুরু করে আপনি আমাদের কাছ থেকে দেড় লাখ টাকা পর্যন্ত গাড়ি পাবেন। গাড়িগুলো দেখাও। প্রথমে দিচ্ছি Apache R T R two V, একশো ষাট সিসির গাড়ি, আঠারো সালের গাড়ি, Khulna metro digital number plate, smart card, পঁচানব্বই হাজার টাকা দাম দিচ্ছি। ইনশাল্লাহ শোরুমে আসলে ঈদ উপলক্ষে দাম কম বেশ করে দিতে পারবো। সুজুকি জিক্সার, দশ বছরের কাগজ করা, digital number plate, smart card, বাগেরহাটের নাম্বার, দাম দিচ্ছি এক লক্ষ সতেরো হাজার টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে দাম কম বেশ করতে পারবেন। এটা আছে Apache R T R two V, original colour আছে, আপনার হলো যে দুই বছরের কাগজ করা, Khulna metro digital number, smart card, দাম দিচ্ছি মাত্র ছিয়াশি হাজার টাকা। এই সাইডে আছে Apache R T R two V, কলাপাতা কালার, অরিজিনাল কালার, দশ বছরের কাগজ, খুলনা মেট্রোর নাম্বার, দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। এই সাইডে আসুন, আরেকটা আছে, এটা আসলে যে Apache R T R two V, দুই বছরের কাগজ করা, আঠারো সালের গাড়ি, এটা দাম দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা। হিরো হাং ডাবল ডিস্কের গাড়ি, বিশ সালের, দাম দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা। Apache R T R two V, দশ বছরের কাগজ, digital number plate, smart card, tax token update আছে, দাম দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা। F Z version one, digital number plate, smart card, Khulna মেট্রোর নাম্বার, দাম দিচ্ছি মাত্র আশি হাজার টাকা। এটা একটা আছে ফ্রিডম এল এম এল, দশ বছরের কাগজ করা, বাগেরহাটের নাম্বার, দাম দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা, যা আজকালকার একটা সাইকেলের দাম। এই সাইডে আছে এইচ পাওয়ার যারা, digital number plate, digital meter, দুই বছরের কাগজ করা, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই সাইডে আছে এইচ পাওয়ার হাউজি, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দশ বছরের কাগজ, দাম দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই সাইডে আছে রোড মাস্টার, দশ বছরের কাগজ, আঠারো আঠাশ, digital number plate, smart card, Khulna মেট্রোর নাম্বার, দাম মাত্র চল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ এই ঈদে যার যে বাজেট বিশ হাজার টাকা শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে গাড়ি পাবেন। এই ঈদে ইনশাল্লাহ সবারই স্বপ্ন পূরণ হবে, যার যেরকম বাজেট সে সেরকম ভাবেই নিতে পারবেন। আর ঈদ উপলক্ষে বড় একটা ডিসকাউন্ট দেওয়া হবে নাহিদ মোটরস থেকে ইনশাল্লাহ। আজই আর দেরি না করে আজই চলে আসুন নাহিদ মোটরসে, সবার ইনশাল্লাহ সাধ্যের মধ্যে গাড়ি আমরা দেওয়ার চেষ্টা করবো, আর ফ্রেশ গাড়ি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।